নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানব বিস্তারিত। উন্নয়ন চাইলে ওর তৃণমূলে আসা উচিত, বিজেপি সাংসদ অভিজিতের উদ্দেশ্যে বার্তা বিমানের। লাদাখের পূর্ণ রাজ্য দাবির আলোচনায় ক্ষোভ প্রকাশ বৌদ্ধ সমাজের, প্রতিনিধিত্ব নিয়ে ঘনাচ্ছে বিতর্ক। অল্প রোজগারে দুবেলা খাওয়ান পথ কুকুরদের, ফুটপাতে গান বাজনা করে বেঁচে থাকার রসদ যোগান ওই পশুপ্রেমী। ইতালি পর্যন্ত পদযাত্রা করুন, তবু অনুপ্রবেশকারীদের তাড়াবো, ভোট চুরি নিয়ে রাহুলকে নিশানা শাহের। এসআইআর আতঙ্কে আত্মহত্যার চেষ্টা ধনেখালিতে, মেয়েকে কীটনাশক খাইয়ে নিজে বিষ পান করলেন তরুণী। বেড়েছে পাঁচ শতাংশ ভোটার, মালদহের মুচিয়ায় এনুমারেশন ফর্ম বিলি করতে গিয়েই সংশয় বিএলওই। দু হাজার দুই সালের তালিকায় নাম আছে, হাতড়েই বেড়াচ্ছেন বহু ভোটার, খোঁজার কাজে সাহায্য করছে না কমিশনের হেল্প ডেস্কও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। আবারও কি বিতর্ক উস্কে দিলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়? প্রাক্তন বিচারপতির সাম্প্রতিক মন্তব্যে অস্বস্তি বেড়েছে বাংলার গেরুয়া শিবিরে। আর এবার তাঁকেই তৃণমূলে যোগ দেওয়ার আহ্বান জানালেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, উন্নয়ন চাইলে তিনি যেন তৃণমূলে যোগ দেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি থাকাকালীন একাধিক নিয়োগ দুর্নীতির মামলায় কঠোর রায় দিয়েছিলেন তিনি। তার নির্দেশে তৎকালীন সময়ে কেন্দ্রীয় সংস্থা সক্রিয়ভাবে তদন্ত শুরু করে। তবে রাজনীতির ময়দানে তার আগমন নিয়ে শুরু থেকেই বিতর্ক ছিল। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেই ক্ষোভ উগরে দেন। তার দাবি, বিজেপিতে যোগ দেওয়ার যে উদ্দেশ্য ছিল তার তা সফল হয়নি এবং তার জন্য দায়ী বিজেপি নেতৃত্বই। তমলুকের সাংসদের এই মন্তব্য ঘিরে ইতিমধ্যেই আলোড়ন তৈরি হয়েছে গেরুয়া শিবিরে। বঙ্গ বিজেপির দফতরে বৈঠকও হয়েছে বিষয়টি নিয়ে। এমন পরিস্থিতিতেই রবিবার বারুইপুরে এক দলীয় সভায় বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূলে জয়েন করা উচিত। উনি যদি পশ্চিমবঙ্গের উন্নয়ন চান, ওর তৃণমূলে আসা উচিত। পূর্ণরাজ্যের দাবিকে কেন্দ্র করে লাদাখে ফের চাঞ্চল্য। কেন্দ্র সরকারের সঙ্গে আলোচনার টেবিলে বসেছে লেহ অ্যাপেক্স বডি এবং কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। তাদের দাবি, লাদাখকে পূর্ণ রাজ্য মর্যাদা দেওয়া হোক এবং ষষ্ঠ তফসিলের অন্তর্ভুক্ত করা হোক। তবে এই আলোচনা ঘিরে ক্ষোভ ছড়িয়েছে লাদাখের বৌদ্ধ সমাজে, কারণ তাদের অভিযোগ, আলোচনায় বৌদ্ধদের প্রতিনিধিত্ব খুবই সীমিত। এমনকি পূর্ণ রাজ্যের মর্যাদার দাবিতেও অনেকে দ্বিমত পোষণ করছেন। গত সেপ্টেম্বর মাসে লেহতে বিক্ষোভের জেরে আলোচনার প্রক্রিয়া স্থগিত হয়। এরপর বাইশে অক্টোবর ফের আলোচনা শুরু হয়, যেখানে মুসলিম সম্প্রদায়ের ছয় জন এবং বৌদ্ধ সম্প্রদায়ের তিনজন প্রতিনিধি অংশ নেন। দলটির মধ্যে ছিলেন লাদাখের সাংসদ হাজি হানিফা জান, কার্গিল স্বশাসিত পাহাড়ি উন্নয়ন পরিষদের চেয়ারম্যান জাফর আখুন এবং কেডিএর পক্ষ থেকে সাজ্জাদ কার্গিল, আসগর কারবালাই ও কামার আখুন, এরা সবাই মুসলিম প্রতিনিধি। অপরদিকে এপেক্স বডির পক্ষ থেকে ছিলেন আশরাফ আলী বারচা। বৌদ্ধ সমাজের তিন প্রতিনিধি ছিলেন প্রাক্তন সাংসদ থুপস্তান চেওয়াং, অ্যাপেক্স বডির নেতা চেরিং দর্জে লাকরুক এবং লেহ হিল কাউন্সিলরের তৎকালীন প্রধান তাশি গ্যালসন। তবে গ্যালসনের মেয়াদ শেষ হওয়ায় ভবিষ্যৎ বৈঠকে তার অনুপস্থিতির আশঙ্কা রয়েছে। সেই ক্ষেত্রে আট সদস্যের মধ্যে মাত্র দুইজন বৌদ্ধ প্রতিনিধি থাকবেন। উল্লেখযোগ্যভাবে কার্গিলের বৌদ্ধ সম্প্রদায় থেকে কোনো প্রতিনিধি নেই কেডিএর দলে। এই পরিস্থিতিতে কার্গিল লাদাখ বৌদ্ধ অ্যাসোসিয়েশনের সভাপতি সেরিং সামফেল কেডিএর নেতা সাজ্জাদ কার্গিলের কাছে চিঠি দিয়ে দাবি করেছেন, কার্গিলের মহিলা বৌদ্ধ সংগঠনের নেতা কুঞ্জেস দোলমাকে আলোচনায় অন্তর্ভুক্ত করা হোক। তার বক্তব্য, এতে অন্তর্ভুক্তিমূলক মনোভাবের প্রতিফলন ঘটবে, যেমনটা অ্যাপেক্স বডি লেহ করেছে। এই দাবিকে সমর্থন করেছে জান্সকার বৌদ্ধ অ্যাসোসিয়েশন। সেই সঙ্গে লেহ, কারু, নিয়মা, দুর্বুক, শ্যাম ও কার্গিল শাখার বৌদ্ধ সংগঠনগুলিও যৌথভাবে একই আহ্বান জানিয়েছে। অন্যদিকে রাজ্য মর্যাদার দাবিকে ঘিরে বৌদ্ধ সমাজের একাংশ প্রবল আপত্তি জানিয়েছেন। তাদের আশঙ্কা, রাজ্য গঠনের পর কার্গিলের জনসংখ্যা বেশি থাকায় সেখানে রাজনৈতিক প্রভাব বাড়বে, ফলে লেহ কার্গিল ভারসাম্য নষ্ট হতে পারে। আজকের ব্যস্ত জীবনে সবাই নিজের সুখ স্বাচ্ছন্দ্যের চিন্তায় ডুবে থাকে, কিন্তু এখনো কিছু মানুষ আছেন যারা নিজের চেয়ে বেশি ভাবেন অন্যের কথা, বিশেষ করে সেই নির্বাক প্রাণীদের যারা মুখে কিছু বলতে না পারলেও ভালোবাসা আর যত্ন ঠিকই বুঝে নিতে পারে। তেমনই এক মানুষ কলকাতার সুব্রত দাস, বয়স তিয়াত্তর বছর। নিজে প্রতিদিন সরকারি ক্যান্টিন থেকে মাত্র পাঁচ টাকায় ভাত খান, কিন্তু পথকুকুরদের খাওয়ানোর জন্য খরচ করেন নিজের উপার্জনের বেশিরভাগটাই। তার এই মানবিকতা এখন হয়ে উঠেছে অনেকের অনুপ্রেরণা। সুব্রত বাবুর জীবনের গল্প সিনেমার মতোই। একসময় তিনি অটো চালাতেন, রোজগারও ভালো ছিল, কিন্তু দু হাজার ষোলো সালে পারিবারিক সমস্যার কারণে ঢাকুরিয়ার বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে হয় তাকে, বিক্রি করতে হয় অটো। জীবনের সেই কঠিন সময়ও হার মানেননি তিনি। গান আর বাদ্যযন্ত্রই হয়ে ওঠে তার নতুন ভরসা। বর্তমানে তিনি লেকমলের কাছে ফুটপাতে বসে গাছ বাজনা করেন। মাউথ অর্গান, তবলা আর নানা বাদ্যযন্ত্রে মন ভরান পথচারীদের। বিহার ভোটের শেষ দফার আগে ফের সরাসরি আক্রমণ শানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রবিবার আরওয়ালে এক নির্বাচনী সভায় তিনি কটাক্ষ করে বলেন, রাহুল গান্ধী ভোট চুরি নিয়ে এত কথা বলছেন কারণ ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারীদের নাম মুছে দেওয়া হয়েছে। তিনি চাইলে বিহার থেকে ইতালি পর্যন্ত যাত্রা করতে পারেন, কিন্তু আমরা অনুপ্রবেশকারীদের থাকতে দেব না। রাহুল গান্ধীর সাম্প্রতিক ভোট অধিকারের যাত্রা নিয়ে ঠাট্টা করে শাহ বলেন, যদি সত্যিই তার মনে হয় ভোট চুরি হচ্ছে, তবে তিনি নির্বাচন কমিশনে অভিযোগ করুন, সভা সমিতি করে নাটক নয়। অমিত শাহের বক্তব্যে ইঙ্গিত ছিল রাহুল গান্ধীর সাম্প্রতিক অভিযোগগুলির দিকেই, যেখানে কংগ্রেস সাংসদ দাবি করেছেন বিজেপি শাসিত রাজ্যগুলিতে ভোট চুরি হচ্ছে। গত সপ্তাহে তিনি অভিযোগ করেছিলেন হরিয়ানায় বিজেপি ডুপ্লিকেট, ভুয়ো ও বাল্ক ভোটিং এর মাধ্যমে ফলাফল বদলে দিয়েছে। এমনকি তিনি সোশ্যাল মিডিয়ায় এক ব্রাজিলিয়ান মডেলের ছবি দেখিয়ে দাবি করেন এই একই মুখ বাইশ বার ভোটার তালিকায় নাম তুলেছে। অমিত শাহের মতে এসব অভিযোগ ভোটের আগে রাজনৈতিক নাটক ছাড়া কিছু নয়। তিনি বলেন, মোদিজির নেতৃত্বে আমরা নকশালবাদকে নির্মূল করেছি, কিন্তু যদি সামান্য সুযোগও এই লাল পতাকা বাহিনীর হাতে যায়, তবে বিহার আবার সেই পুরনো অশান্ত দিনে ফিরে যাবে। বিহারের ভোটের প্রচার রবিবারই শেষ হয়েছে। মঙ্গলবার অর্থাৎ এগারোই নভেম্বর রাজ্যে শেষ দফার ভোট গ্রহণ, আর চোদ্দই নভেম্বর ফলাফল ঘোষণা হবে। এদিকে ভোটার তালিকার বিশেষ নিবিড় পুনর্বিবেচনা বা আসলে ভোট চুরি ঢাকার এবং সেটিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে বলে আবারও বিস্ফোরক অভিযোগ তুলেছেন লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী। রবিবার মধ্যপ্রদেশের পচমারি থেকে আহ সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাহুল বলেন, হরিয়ানার মতো ভোট চুরি ঘটেছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও ছত্তিশগড়েও। রাহুলের দাবি, ভোট চুরি একটা বাস্তব ঘটনা, এখন এসআইআর এর মাধ্যমে সেটাকে ঢাকার চেষ্টা হচ্ছে, সেই চুরিকে নিয়মতান্ত্রিক করে তোলা হচ্ছে। শনিবার থেকে মধ্যপ্রদেশের নর্মদাপুরম জেলায় জেলা কংগ্রেস সভাপতিদের প্রশিক্ষণ শিবিরে যোগ দিতে দিয়েছিলেন রাহুল। সেখানে তিনি বলেন, কয়েকদিন আগে হরিয়ানার ভোটের ডেটা নিয়ে আমি বিশ্লেষণ করেছিলাম, দেখা গেছে পঁচিশ লক্ষ ভোট চুরি হয়েছে, অর্থাৎ প্রতি আট জনে একজনের ভোট নেই। আমি নিশ্চিত একই ঘটনা ঘটেছে এমপি, মহারাষ্ট্র ও ছত্তিশগড়েও। রাহুলের অভিযোগ, এটা বিজেপি ও নির্বাচন কমিশনের যৌথ খেলা। ধীরে ধীরে আমরা আরও তথ্য প্রকাশ করব, কিন্তু আসল সমস্যা হলো গণতন্ত্র আক্রান্ত, আম্বেদকরের সংবিধান আক্রান্ত। নরেন্দ্র মোদী, অমিত শাহ আর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার মিলেই এই আঘাত করছেন। এর ফলে ভারত মাতা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। শেষ দফার ভোটের আগে উত্তপ্ত বিহার। রবিবার ছিল প্রচারের শেষ দিন। তার আগেই বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগে সরব হয়েছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। এদিন বিহারের আরওয়ালের সমাবেশ থেকে যেন তারই জবাব দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কিছুটা খোঁচার সুরেই তিনি বলে দিলেন, রাহুল চাইলে বিহার থেকে ইতালি পর্যন্ত পদযাত্রা করতে পারেন, কিন্তু অনুপ্রবেশকারীদের ছাড়ব না। একই সঙ্গে বামপন্থীদেরও এক হাত নেন তিনি। গত কয়েক মাস ধরেই রাহুল ইঙ্গিত দিচ্ছিলেন তিনি হাইড্রোজেন বোমা ফাটাবেন। বিহারে প্রথম দফার ভোটের আগেই সেটাই করেছেন। ব্রাজিলিয়ান এক মডেলের ছবি সামনে এনে তার দাবি, হরিয়ানায় এই ছবি ব্যবহার করেই অন্তত দশটি জায়গায় বাইশ বার ভোটার তালিকায় নাম তোলা হয়েছে।
রাহুলের এই দাবির পরেই শোরগোল পড়ে যায়। নির্বাচন কমিশন এই নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেনি। তার মধ্যেই আক্রমণ শানালেন অমিত শাহ। রাহুলকে রীতিমতো হুঁশিয়ারির সুরে তিনি বলেন, অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে বলেই রাহুল গান্ধী ভোট চুরির কথা বলছেন, কিন্তু অনুপ্রবেশকারীদের আমরা থাকতে দেব না। রাহুল চাইলে বিহার থেকে ইতালি পর্যন্ত পদযাত্রা করতে পারেন, কিন্তু তাতেও কোনো লাভ হবে না। রাহুল গান্ধীকে কটাক্ষ করে অমিত শাহ পাল্টা প্রশ্ন তোলেন, এইসব রাজনৈতিক নাটক, ভোট চুরি হয়েছে মনে হলে নির্বাচন কমিশনে অভিযোগ জানাচ্ছেন না কেন? বামপন্থীদেরও এক হাত নেন শাহ। তার কথায়, মোদী সরকারের নেতৃত্বে দেশ থেকে মাওবাদীদের মুছে দেওয়ার কাজ চলছে। একই সঙ্গে তার দাবি, ইন্ডিয়া জোটের সহযোগী লিবারেশন যদি কলকাতা ক্ষমতায় আসার সামান্য সুযোগও পায়, তাহলে ফের মাওবাদ ফিরে আসবে, রক্তাক্ত হবে বিহার। মঙ্গলবার বিহারের শেষ দফার ভোট গ্রহণ, ফল প্রকাশ হবে চোদ্দই নভেম্বর। তবে বিহারে এসআইআর নিয়ে এখনও তোপ দেগে চলেছেন রাহুল। তার দাবি, ভোট চুরিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে। এদিনও তিনি বলেন, শুধু হরিয়ানা নয়, বিহার, ছত্তিশগড়েও ভোট চুরি হয়েছে। ধনেখালিতে ফের আত্মহত্যার চেষ্টা, নিজের মেয়েকে বিষ খাইয়ে নিজেও আত্মহত্যার চেষ্টা করলেন এক তরুণী। ধনেখালি থানার সোমসপুর দুই গ্রাম পঞ্চায়েতের কানা নদী এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, সাতাশ বছরের ওই তরুণীর নিজের বাড়ি ওই এলাকাতেই। প্রায় আট বছর আগে তার বিয়ে হয় হরিপালে, কিন্তু পারিবারিক বিবাদের কারণে গত পাঁচ ছয় বছর ধরে ধনেখালিতে ফিরে আসেন। শনিবার সকালে তিনি প্রথমে মেয়েকে কীটনাশক খাওয়ান, পরে নিজেও বিষ পান করেন বলে অভিযোগ। পরিবারের লোকজন বিষয়টি টের পেয়ে দুজনকে প্রথমে ধনেখালি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে তাদের পাঠানো হয় কলকাতার এসএসকেএমে। বর্তমানে মা মেয়ে দুজনেই আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আছেন। পরিবারের অভিযোগ, সম্প্রতি তরুণীর বাড়ির সকলকে এসআইআর এর ফর্ম দেওয়া হয়েছিল, কিন্তু তাকে দেওয়া হয়নি। এরপর থেকেই তিনি আতঙ্কে ছিলেন। পরিবারের সদস্যদের দাবি, এই আতঙ্কই তাকে মানসিকভাবে ভেঙে দেয়। পাশাপাশি শ্বশুরবাড়ির সঙ্গে তার যোগাযোগও সম্পূর্ণ বন্ধ, ফলে কোনো সাহায্য পাননি সেখান থেকে। ধনেখালির বিধায়ক অসীমা পাত্র ঘটনাস্থলে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। তিনি বিজেপিকে কাঠগড়ায় তুলে বলেন, যেভাবে বিজেপি নেতারা বলছেন ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেব, তাতে গোটা বাংলায় আতঙ্ক ছড়িয়েছে। কিছুদিন আগে ডানকুনিতে এমন ঘটনা ঘটেছে, এবার ধনেখালিতে। ওই মহিলা ফর্ম ফিল আপ করতে পারেননি, তাই আতঙ্কে ছিলেন। অন্যদিকে গৃহবধূর ভাইয়ের দাবি, ও ফর্ম পায়নি বলেই চিন্তায় ছিল, শ্বশুরবাড়ির সঙ্গেও যোগাযোগ নেই, হয়তো ভেবেছে আমি আর ফর্ম পাবো না। এই সিদ্ধান্ত তার ফলেই। ঘটনার তদন্ত শুরু করেছে ধনেখালি থানার পুলিশ। পরিবারের অভিযোগ এবং রাজনৈতিক প্রতিক্রিয়ার বিষয়েও পুলিশ খতিয়ে দেখছে বলে জানা গিয়েছে। মালদহ বিধানসভার মুচিয়া অঞ্চলের ডাঙ্গা খানপুর মোহনবাগান ডোবা খানপুর নিয়ে একটি মাত্র বুথ, যেখানে বাংলাদেশ থেকে বহু পরিবার বসবাস করেন। তাদের মধ্যে অনেকেরই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই, যার ফলে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন সেই সমস্ত পরিবার। একাত্তর সালের পর ওপার বাংলা থেকে ভারতে এসেও ভোটার তালিকায় নাম তুলতে পারেননি বৃদ্ধ। বহুবার সরকারি দফতরে আবেদন করেও নাম ওঠেনি তার, অথচ তার সন্তানদের নাম উঠেছে ভোটার তালিকায়। যে গ্রামে তারা থাকেন সেই ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন সেই গ্রামের প্রায় সব পরিবারই বাংলাদেশ। এলাকায় বিএলও ভোটার ম্যাপিং এর কাজ করতে গিয়ে চক্ষু চড়ক গাছ। বিএলওর দাবি, বহু পরিবার বাংলাদেশি আগে এসেছে, পরেও এসেছে, ভোটার লিস্টে অনেকেরই নাম নেই। মালদহ বিধানসভায় মুচিয়া অঞ্চলের দুশো চার নম্বর বুথ ডাঙ্গা খানপুর এলাকার বাসিন্দা নির্মল কুমার বিশ্বাস বৃদ্ধের নাম দু হাজার দুইয়ে না থাকায় আতঙ্কের মধ্যে রয়েছেন বৃদ্ধের পরিবার। বৃদ্ধের দাবি, একাত্তর সালের পর বাংলাদেশের পাবনা জেলা থেকে ভারতে এসেছিলেন, মালদার মুচিয়া অঞ্চলের ডাঙ্গা খানপুর এলাকায় বসবাস শুরু করেন। ভোটার লিস্টে তার নাম ওঠেনি। দু হাজার দুই সালেও তার নাম নেই। ছেলে পরিবারের অন্যান্য সদস্যদের নাম উঠেছে। সেক্ষেত্রে এসআইআর চালু হওয়ায় রীতিমতো চিন্তার মধ্যে পড়েছেন তিনি। এবারও দু হাজার পঁচিশে যাতে নাম ওঠে সেই জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছেন তিনি। মালদহ বিধানসভার মুচিয়া অঞ্চলের ডাঙ্গা খানপুর মোহনবাগান ডোবা খানপুর নিয়ে একটি মাত্র বুথ, যেখানে বাংলাদেশ থেকে বহু পরিবার বসবাস করেন। তাদের মধ্যে অনেকেরই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই, যার ফলে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন সেই সমস্ত পরিবার। দুশো চার নম্বর বুথের বিএলও বিপ্লব বিশ্বাস জানান, ইতিমধ্যেই এই এলাকায় একাত্তর শতাংশ ম্যাপিং এর কাজ হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে লাগোয়া এই বুথ, এখানে বাংলাদেশ থেকে এসে অনেকেই বসবাস শুরু করেছেন। অনেকের নাম রয়েছে, অনেকের নাম এখনো নেই। এমনকি দু হাজার দুইয়ের তালিকাতেও কেউ নেই। দু হাজার দুই সালে এলাকায় ভোটার সংখ্যা ছিল প্রায় এক হাজার, দু হাজার পঁচিশে সেটা বেড়ে দাঁড়ায় এক হাজার একশো আশি, চার থেকে পাঁচ শতাংশ ভোট বেড়েছে। এলাকায় বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের মধ্যে সাত থেকে আটটা পরিবারের দু হাজার দুই সালের নাম নেই। অনেকের আবার ছেলের নাম আছে, বাবার নাম নেই। বিএলও জানিয়েছে, ইতিমধ্যে ফর্ম বিলি করা হয়ে গিয়েছে, ফর্ম সংগ্রহ করে আবার দফতরে জমা দেওয়া হবে, কিন্তু তাদের আদৌ নাম উঠবে কিনা তা নিয়ে সংশয় খোদ বিএলও নিজেই। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক বাকবিতণ্ডা। মালদা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল সাহা বলেন, বাংলাদেশ থেকে যারা ভারতে শরণার্থী হিসেবে এসেছিলেন, যারা আজকে ভারতে বাস করছেন, তাদের কোনো রকম নাম বাদ যাবে না। সিএএ তে আবেদন করবেন, তার মাধ্যমে তাদের নাম উঠে যাবে। কেন্দ্রীয় সরকার তাদের পাশে আছে। মালদহ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ বলেন, যারা বাংলায় বসবাস করছেন তাদের নাম একজনেরও ভোটার তালিকা থেকে বাদ যাবে না। কোনো রকম বৈধ ভোটারের যদি নাম ভোটার তালিকা থেকে কাটা যায় তাহলে আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলনে নামব।
দু হাজার দুই সালের তালিকায় নাম খুঁজতে গিয়ে বিপাকে পড়েছেন বহু ভোটার। ভুরি ভুরি অভিযোগও জমা পড়েছে নির্বাচন কমিশনের কাছে। অনেকেই জানেন না বর্তমানে মৃত তাদের বাবা মা সিকি শতাব্দী আগে কোন বুথের ভোটার ছিলেন। সমস্যা আরও বহু ধরনের। দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম আছে কিনা জানেন না হুগলির সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্রের বাসিন্দা রানা দত্তগুপ্ত। কিভাবে নাম খুঁজবেন জানেন না তাও, কারণ বুথেরই নাম জানা নেই। রানাদের ঠিকানা বদল হয়েছিল দু হাজার পাঁচ সালে, কিন্তু দু হাজার দুই সালে তারা কোন বুথের ভোটার ছিলেন এবং কোথায় ভোট দিতে যেতেন তা মনে করতে পারছেন না। সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্রের একশো বাহাত্তর নম্বর বুথের ভোট কেন্দ্র বাঁশবেড়িয়া মিউনিসিপ্যাল প্রাথমিক বিদ্যালয় তালিকায় রানার পরিবারের অন্য আত্মীয়দের নাম থাকলেও নেই রানার বাবা হরিদাস দত্তগুপ্তের নাম। এই পরিস্থিতিতে রানা বুঝতে পারছে না কিভাবে এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন।